আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত, মিল্কশেক, পানি পান করতে হবে আমাদের বেশি বেশি। তাই আজকে আমি বানিয়ে নিয়েছিলাম ভ্যানিলা মিল্কশেক। চলুন দেখা যাক আমার আজকের এই রেসিপিটি, সহজ একটা রেসিপি। বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা খেয়েছিলাম, অনেক মজা খেতে, অনেক সুস্বাদু। ভ্যানিলা মিল্কশেক বানানোর জন্য এখানে লাগছে লিকুইড মিল্ক এবং vanilla ice cream. Vanilla ice cream নিচ্ছি এখানে আমি তিন কাপ, লিকুইড মিল্ক নিচ্ছি তিন কাপ। একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, সেটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, এবার নিয়ে নিচ্ছি। আইসক্রিম এবং গরুর দুধটা ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো এটা ব্লেন্ড করে নিব। আমি দিয়ে দিলাম লিকুইড মিল্ক। বাচ্চারা এটা খুব পছন্দ করবে, আপনাদের বাচ্চাদের এটা বানিয়ে খাওয়াতে পারেন। এবার ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা আমার হয়ে গিয়েছে, এখানে আমি দুইটা গ্লাস নিয়ে নিচ্ছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি। সবাইকে বলছি আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের জানাবেন। হয়ে গিয়েছে আমার ব্লেন্ড করা, এবার গ্লাসে সার্ভ করে দেখাচ্ছি। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আসলে এটা একটা সহজ রেসিপি, তাই আমি কি বলবো ভেবে পাচ্ছি না। আমার হয়ে গিয়েছে মিল্কশেক বানানো। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। খেয়ে নিয়েছিলাম, ওপর থেকে একটু আবার ওই আইসক্রিম দিয়ে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই আপনারাও ট্রাই করবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সবার সাথে শেয়ার করবেন। সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।